আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধন চেক করবেন বা অনুসন্ধান করবেন এবং আপনারা যারা নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে চাচ্ছেন অথবা যাদের জন্ম নিবন্ধনটি বাংলায় রয়েছে কিভাবে অনলাইনে ইংরেজিতে আবেদন করবেন, এই সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনারা ভিডিওর প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে আপনাদের জন্ম নিবন্ধনটি আবেদন করতে পারবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমি ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে টাইপ করবেন everify.bdris.gov.bd। এই লিঙ্কটি লিখে আপনারা সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদের সামনে জন্ম নিবন্ধন চেক করার বা যাচাই করার এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে আপনারা 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে চেক আউট করতে পারবেন এবং আপনারা যদি জন্ম নিবন্ধন যাচাই এই কথাটি বাংলায় লিখে আপনারা যে কোনো সার্চ বারে যাচাই করেন বা চেক করেন, সেক্ষেত্রে আপনারা এখানে everify.bdris.gov.bd এই লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন এবং এই লিঙ্কটি তো আপনারা কিন্তু সেম পদ্ধতিতে আপনাদের 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে চেক আউট করতে পারবেন। এবং যারা আপনাদের ডেথ সার্টিফিকেট বা মৃত্যু নিবন্ধনটি চেক আউট করতে চাচ্ছেন, এখান থেকে আপনারা আপনাদের মৃত্যু সনদটিকেও চেক আউট করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের 17 ডিজিটের মৃত্যু নিবন্ধন নম্বর এবং মৃত্যু তারিখটি বসিয়ে আপনারা এখান থেকে আপনাদের ডেথ সার্টিফিকেটটি অনলাইন আছে কিনা সেটি চেক আউট করতে পারবেন। তবে আমরা এখন জন্ম নিবন্ধন কীভাবে চেক আউট করতে হয় সেই প্রসেসটি দেখব। তার জন্য ফার্স্টে আমাকে এখানে আমাদের 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিতে হবে। এখানে আমাদের 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি এবং জন্ম নিবন্ধন নাম্বারটি বসানোর পরে আপনাকে ডেট অফ বার্থ এখানে বসিয়ে দিতে হবে। তার জন্য ফার্স্টে হচ্ছে আপনার জন্মসালটি বসাবেন, তারপর আইফেন দিবেন, তারপর হচ্ছে আপনার মাস দিবেন, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। ওকে, জন্ম তারিখ এবং আপনাদের জন্ম নিবন্ধন নাম্বার এখানে বসানোর পরে আপনাকে যেটা করতে হবে, নিচে একটি যোগফলের ক্যাপচা থাকবে, এই যোগফলটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এখানে আমাদের যোগের যে ক্যাপচাটি এসেছে এখানে আমরা যোগের ক্যাপচাটি এখানে যোগ করে দিচ্ছি। ওকে, যোগ করার পর জাস্ট আপনি এখানে সার্চ বাটনটির উপরে প্রেস করবেন এবং আপনার জন্ম নিবন্ধনটি যদি অনলাইনে থাকে এখানে আপনি জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি দেখতে পারবেন। এখানে আমাদের জন্ম নিবন্ধনটি বাংলা এবং ইংরেজিতে অনলাইন রয়েছে এবং এটিকে পিডিএফ করার জন্য জাস্ট Ctrl+P press করে আপনারা পিসি থেকে এটিকে পিডিএফ করে নিতে পারবেন অথবা মোবাইলে সরাসরি স্ক্রিনশট নিয়ে আপনারা এটিকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনটিকে অনলাইনে চেক আউট করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।